উফ, চলে আসছে নতুন ওভারকোট, কতগুলো কালার আসছে দেখেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15টা কালার আসছে। ওভারকোট চলে আসছে। আমি একটা একটা করে আপনাদেরকে দেখাবো এবং প্রত্যেকটা রাখো রাখো রাখো, প্রত্যেকটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। আমাদের প্রত্যেকটা ওভারকোটের সেলাই কাপড় স্প্যান্ডেক্স ফ্যাব্রিকের উপরে, চায়না থেকে ইম্পোর্ট করা স্প্যান্ডেক্স ফ্যাব্রিকের উপরে এই ওভারকোটগুলা আপনারা সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত, তাই না?
জি ম্যাম।
36 থেকে 48 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন, M L XL double XL triple XL এরকম। সো আপনারা আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন এবং শোরুমে অ্যাভেলেবেল পাবেন এই ওভারকোটগুলা। সো বাই the way, এই ওভারকোটগুলো কিন্তু বিদেশে দেখবেন যে $100 উপরে সেল হয় এবং আমাদের দেশেও বিভিন্ন ব্র্যান্ডের শোরুমগুলোতে 7,000 8,000 করে সেল হয়। সো আপনি সেম কোয়ালিটি, আপনি 7,000 8,000 করে যেগুলো কিনেন, এটা আর এটা সেম কোয়ালিটি। আপনি আমাদের ওভারকোটের সেলাই কোয়ালিটি সবকিছু দেখে দেন আপনি অর্ডার করেন। প্রত্যেকটা ওভারকোট ভীষণ সুন্দর হবে এবং এখন কিন্তু ঢাকার বাইরেও বেশ শীত পড়ছে, ঢাকাতেও শীত পড়তেছে, অ্যান্ড আপনারা এই সুন্দর ওভারকোটগুলো নিয়ে নিতে পারেন। এবং আমাদের ওভারকোট কিন্তু আপনার দেশের বাইরে অনেকেই কিনে নিয়ে যান, স্পেশালি ইউরোপ, আমেরিকায়, ইউকেতে, তারপরে কানাডায়, অনেকেই শীতের কান্ট্রিগুলোতে অনেক Bangladesh এর আমাদের থেকে নিয়ে যান। অনেক কম প্রাইসে এই সুন্দর ওভারকোটগুলো আমাদের কাছে পাবেন। অ্যান্ড আমরা এত কম প্রাইসে কিভাবে দিই? অনেকে বলেন যে আপু 7,000 8,000 টাকার ওভারকোট তোমরা কিভাবে এত কম প্রাইসে দাও? তো আমরা নিজেরা প্রোডাকশন করি আর আমাদের হচ্ছে মিনিমাম প্রফিট, একদম হোলসেল থেকে কম প্রাইসে আমরা দিই, কারণ আমাদের বিজনেসের থিওরি হচ্ছে সেল বেশি প্রফিট কম, সেল বেশি। ওকে, তো by the way hello viewers, কি অবস্থা সবার, কেমন আছেন? এন্ড হোপফুলি লাইভটা হচ্ছে যে আপনার শেয়ার করে দিবেন। এন্ড I think এই ওভারকোটগুলো আপনাদের অনেক পছন্দ হবে এবং আপনারা কিন্তু মার্কেটে দেখবেন আমাদের ওভারকোট দেখে প্রচুর রেপ্লিকা কোয়ালিটির ওভারকোট বা প্রচুর রেপ্লিকা। শোনো, এগুলা কালকে একটা ছবি তুলবো না বা ভিডিও বানাবো না।
ছবি তোলা আছে না, খালি ভিডিও নিলে।
আচ্ছা,
এটা তো ভিডিও নেওয়া আছে না আগে বাইরে
সো এটা যদি আপনার যার পছন্দ হয় সে এটাকে নিয়ে নেবেন। অ্যান্ড নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন।
আবার নিতে হবে ছবি তাহলে।
আর এইগুলোর আপনার সাইজ অ্যাভেলেবেল পাবেন। সো যেটা বলতেছিলাম যে আমাদের এইগুলো দেখে অনেকে রেপ্লিকা তৈরি করে যেগুলো একদম খুবই বাজে ফ্যাব্রিকের, এবং রেপ্লিকাগুলো 700 করে 600 করে আমি দেখছি ওভারকোট বিক্রি হইতেছে অনলাইনে, 600 করে, 700 করে, 1000 করে, 1200 করে। সো ওই রেপ্লিকার সাথে এগুলোর কোয়ালিটি কখনোই মিলবে না। এগুলো 100% এক্সপোর্ট কোয়ালিটির, সেলাই কোয়ালিটি, ফিনিশিং সবকিছু দেখে দেন আপনারা অর্ডার করবেন। ওভারকোটগুলো দেখে নিয়ে নেবেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর। অ্যান্ড এত রাতে আমি লাইভে এসেছি শুধুমাত্র আপনাদেরকে এই ওভারকোটগুলো দেখানোর জন্য। অ্যান্ড খুবই সুন্দর ডিজাইন অ্যান্ড প্রত্যেকটা ওভারকোট ভীষণ রকমের সুন্দর কালেকশন হবে। সো যারা যারা দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, যে যেখান থেকে দেখতেছেন, যার যেই কালারটা পছন্দ হয় দেখার সাথে সাথে অর্ডার করে দিন। প্রত্যেকটা কালার ভীষণ রকমের সুন্দর। সামিয়া আক্তার লিখেছেন আমি নিব।
আপনি নিয়ে নিন আমাদের প্রত্যেকটা এক্সপোর্ট কোয়ালিটি দেখেন, আমাদের ওভারকোটের যে সেলাই, উল্টা পাশে সেলাই দেখেন। ও আচ্ছা, তার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে আমাদের এই যে কাপড়টা স্প্যান্ডেক্স ফ্যাব্রিক, এই কাপড়ের কিন্তু কোনো রকম ববলিন উঠবে না। হ্যাঁ, সো এই কাপড়ের ফিনিশিং অন্যরকম, এটার কিন্তু কোনো রকম ববলিন উঠবে না। সো যারা র্যাপ্লিকাটা তৈরি করে, র্যাপ্লিকার সেলাই বা কাটিং বা ফিনিশিং কাপড় কোনো কিছু কখনোই এরকম হবে না। সো এটার কোয়ালিটি অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটি। সো যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। চট্টগ্রাম শোরুমে আপু ইয়াস অ্যাভেলেবেল আছে, ওভারকোট সকল শোরুমে অ্যাভেলেবেল আছে। অ্যান্ড I think আপনাদের প্রত্যেকের ভালো লাগতেছে। সিদরাতুল মুনতাহা নাজমিন চৌধুরী লিখেছেন আপু আমি নিব, আপু নিয়ে নেন। আমাদের এই ওভারকোট যে একবার নিবে, আমাদের কোয়ালিটি দেখে নিয়েন। আমাদের সকল শোরুমে ওভারকোট অ্যাভেলেবেল আছে, সো কোয়ালিটিটা দেখে দেন আপনি নিয়েন। আমরা কিন্তু সারা Bangladesh এ কি ফুল ক্যাশ অন ডেলিভারি দিই। That means আমরা কিন্তু একটা পয়সা আপনার কি অ্যাডভান্স বা আগে থেকে কোনো টাকা নেই না। সো আপনি কোয়ালিটি দেখে তারপরে নিয়েন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপরে নেবেন। হ্যাঁ, ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেন আপনি হচ্ছে যে এটা নিয়েন। সো এটা হচ্ছে যে আমার, সো আপনাদেরকে আর আমাদের শোরুমে এসেও নিতে পারেন। সরি, আমি একটু লাইভটা শেয়ার করে দিলাম। সো আপনারা একটু লাইভটাকে শেয়ার করে দিবেন, শোরুমে এসে নিতে পারেন, অথবা আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন, ডেলিভারি ম্যান যখন আপনার বাসায় নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর নিন। দেখেন আমাদের ওভারকোটের কাটিং দেখেন, এই যে এখানে যে ফিনিশিং, সেলাই, কোয়ালিটি, কাপড় সবকিছু দেখে নেবেন। প্রত্যেকটা ভীষণ রকমের সুন্দর, কালারগুলো ভীষণ সুন্দর, ডিজাইন ভীষণ সুন্দর, এবং এইগুলা পরলে অনেক স্মার্ট লাগে। আপনি শাড়ির উপরে পরেন, থ্রি পিসের উপরে পরেন, ওয়েস্টার্নের উপরে পরেন, যেটার উপরে পরেন সেটার উপরে ভীষণ রকমের সুন্দর লাগবে এই ওভারকোট গুলা। এন্ড একটার চেয়ে একটা বেশি সুন্দর আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে, অনলাইনে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, শোরুমগুলোতে অ্যাভেলেবেল আছে এবং সাইজ আছে। এইবার কিন্তু আমরা 48 পর্যন্ত সাইজ দিছি। প্রতি বছর আমাদের লাস্ট সাইজ থাকে 46 পর্যন্ত। ওয়াও, এই কালারটা দেখেন কি সুন্দর লাগতেছে, বাহ, এই কালারটা ভীষণ সুন্দর লাগতেছে। তো প্রতি বছর আমাদের সাইজ থাকে 36 থেকে 46 পর্যন্ত, এই বছর আমরা সাইজ দিচ্ছি 36 থেকে 48 পর্যন্ত। এবং প্রত্যেকটার কাপড়ের কোয়ালিটি, সেলাইয়ের কোয়ালিটি, ফিনিশিং সব কিছু আপু আপনি এসে দেখে নেবেন। মানে কোয়ালিটি জাস্ট এক্সেলেন্ট আপু, 100-তে 100, 100-তে 100, 100-তে 100। আপু একটা কথা বলতে চাই, আপনার পেজ থেকে একটা প্রতারক আমার কাছে বিকাশ এসেছে, আমাদের পেজ থেকে না, সুজন সুজন আইডি থেকে, ফেক পেজ থেকে। হ্যাঁ, আমাদের নামে প্রচুর ফেক পেজ আছে, সো ফেক পেজ থেকে মানুষের কাছে বিকাশ চাওয়া হয়। সো আপনারা একদমই তাদেরকে বিশ্বাস করবেন না। আমাদের এটাই একমাত্র real blue verified Sanvee's by Tony. হ্যাঁ, ওয়াও, এই কালারটা কি সুন্দর লাগতেছে দেখেন তো, দূরে আসার পরে আরো বেশি সুন্দর লাগতেছে। সো আমাদের নাম করে ফেক পেজ থেকে মানুষের কাছে বিকাশ চায়, সো তাদেরকে একদমই বিকাশ করবেন না, বিশ্বাসও করবেন না। আর আমরা কোনো বিকাশ নেই না। ক্যাশ অন ডেলিভারি মানে কি জানেন? ডেলিভারি ম্যান আপনার, আপনি অর্ডার করবেন, ডেলিভারি ম্যান আপনার কাছ থেকে কাপড় নিয়ে যাবে, আপনি চেক করে রেখে তারপর টাকা দিবেন, বুঝতে পারছেন? চেক করে দেখে তারপরে হচ্ছে আপনি টাকা দিয়ে রিসিভ করবেন। সো আমরা কোনো বিকাশ নেই না। আমাদের নামে যতগুলো ফেক পেজ আছে এদেরকে বিশ্বাস করবেন, আমাদের নামে আসলেই অনেকগুলো ফেক পেজ আছে। সো এটাই আমাদের একমাত্র page, the one and only Sanvee's by Tony blue verified. So আপনি যে ওভারকোট কিনতেছেন, আপনি ওভারকোটের মাস্ট বি কোয়ালিটি চেক করে কিনবেন। এখন দেখেন আপনি যেগুলা হচ্ছে যে আমাদেরকে দেখে র্যাপ্লিকা তৈরি করে, বা আপনি ওইগুলা দেখবেন 600 750 আমি দেখছি বিক্রি করতেছে, 1000 1200 করে বিক্রি করতেছে, বাট ওইগুলো আমাদের কোয়ালিটির মানে কি বলবো ধারে কাছে তো দূরের কথা, মানে ওগুলোর কোনো কোয়ালিটি নেই। আর এটার আপনার সেলাই দেখেন, ভিতরকার সেলাই দেখেন, আমাদের কাপড়ের সেলাই দেখেন, কোয়ালিটি দেখেন, 100% এক্সপোর্ট কোয়ালিটির। এইগুলার ফিনিশিং দেখেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর, এত সুন্দর এই ওভারকোট গুলো। এন্ড এইগুলো আপনার স্প্যান্ডেক্স ফ্যাব্রিকের উপরে কোনো রকম বাবলিন উঠবে না, হ্যাঁ কোনো রকম বাবলিন উঠবে না একদম। আপনি এসে চাইলে আমাদের শোরুমে এসে দেখে নিয়ে যেতে পারেন, অনলাইনে নিতে পারেন। আলিশা চৌধুরী আপু লিখেছেন, আপু তুমি অনেক cute, thank you so much. Almodina লিখেছেন চট্টগ্রামে কবে যাব? আসলে চট্টগ্রামে কবে যাব এখনো ঠিক করি নাই, তবে যাব এই শীতের মধ্যে একবার যাব। ওয়াও, এই কালারটা দেখেন, মানে এই কালার ওভারকোট গুলা কি হয় যে আপনার গায়ের উপর পরার হচ্ছে যে আপনার গায়ের উপর পরার পরে বেশি সুন্দর লাগে, তাই না? ওভারকোট গুলো ভীষণ সুন্দর এবং আপনি যখন এটা পরবেন, পরার পরে মনে হয় যে কালারটা আরো বেশি ফুটে ওঠে। এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালার এত সুন্দর, এত স্ট্যান্ডার্ড। দেখেন এই কালারটা খুবই সুন্দর এবং ভীষণ সুন্দর, কোয়ালিটিফুল, কমফোর্টেবল। মলিনা হক আপু কেমন আছেন আপু? Thank you so much.
এটা রাখতে
প্রত্যেকটাই সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা সুন্দর। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন, সাইজ দিয়ে অর্ডার করবেন ডেফিনেটলি। 36 থেকে 48 পর্যন্ত আমাদের কাছে হচ্ছে যে আপনার সাইজ অ্যাভেলেবেল আছে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। তোমাকে সৃষ্টি দেবনাথ, তোমাকে বলিউডের নায়িকার মতো লাগে, দুই বাচ্চার মা, বোঝাই জানা তুমি এত সুন্দর কেন? Thank you so much যে আপু আমাকে আপনার কাছে এত ভালো লাগে, অনেক অনেক ধন্যবাদ আপু, thank you so much. এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। Wow lovely. এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। আমি একটু এটার বাটনগুলা আটকায় দেখাই, দেখেন আমাদের যেটার কাটিং দেখেন, ফিনিশিং দেখেন, এগুলো আপনার প্রত্যেকটা সুন্দর। আপু ওভারকোট গুলো দেখেই বোঝা যাচ্ছে যে অনেক কোয়ালিটিফুল। হ্যাঁ ভীষণ সুন্দর আপু, আপনি এগুলা আমার কথা বিশ্বাস করার দরকার নাই, আপনি হচ্ছে যে আমাদের শোরুমে এসে তারপরে এসে দেখে নিয়ে নেন।
সো আপনি শোরুমে এসে দেখেন যে আমাদের আসলে এই ওভারকোটের কোয়ালিটিটা কেমন, অথবা আপনি যখন অর্ডার করবেন ডেলিভারি ম্যান যখন আপনার বাসায় বা আপনি যে অ্যাড্রেস দিবেন যে অ্যাড্রেসে নিয়ে যাবে, আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখেন। দেখেন এক একটা কালার, এক একটা ডিজাইন এত সুন্দর, এত স্ট্যান্ডার্ড কোয়ালিটিফুল এই ওভারকোট গুলা। আপনার যার যেটা পছন্দ হয় নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দের ওভারকোট, খুবই সুন্দর এই ওভারকোট গুলা। সো আমি হচ্ছে আলিশা চৌধুরী আপু লিখেছেন আমি একটা নিয়েছিলাম, আচ্ছা thank you so much আপু। ওয়াও, এটা হচ্ছে দেখেন রেড কালারটা, এন্ড রেড কালার কি always wow, always beautiful. So overcoat দামি আছে, কম দামি আছে, সবকিছুর মধ্যে ভালো খারাপ সবকিছু আছে। সো আপনার এইটা দেখেন, এটার কোয়ালিটি দেখে নেবেন। সো রেপ্লিকার সাথে কেউ কিন্তু প্রাইস কম্পেয়ার করবে না প্লিজ। ওয়াও, রেড কালারটা দেখেন কি সুন্দর লাগতেছে, my goodness, red colour, but red colour দেখেন ওয়াও লাভলি, অনেক সুন্দর লাগতেছে রেড কালারটা না। আর এই রেডের এই শেডটা খুব সুন্দর, একটা শেড আছে খুব ক্যাটক্যাটা, ওইটা না, রেডের এই শেডটা খুব সুন্দর লাগতেছে দেখেন, ভীষণ সুন্দর একটা রেড কালার। যার এই রেডটা পছন্দ হতেছে সে রেডটাকে নিয়ে নেবেন, যার যে কালারটা পছন্দ সেইটাকে নিয়ে নেবেন। এবং শীতের মধ্যে পরার জন্য খুবই স্টাইলিশ একটা পোশাক হচ্ছে ওভারকোট। এবং আপনি দেশ থেকে দেখেন, দেশের বাইরে থেকে দেখেন, ঢাকা থেকে দেখেন, ঢাকার বাইরে থেকে দেখেন, যে যেখান থেকে দেখতেছেন আপনারা একটা করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন। প্রত্যেকটা ভীষণ সুন্দর। হ্যাঁ, নীল বেদনা লিখেছেন how are you, hello আপু, I am fine, how are you doing. তারপরে কে লিখছেন প্রাইস কত? আচ্ছা, আমাদের এই ওভারকোটগুলোর প্রাইস পড়ছে সেম প্রাইস, আগের বার যে প্রাইসে দিছি এইবারও সেম প্রাইস। হ্যাঁ, প্রাইস কিন্তু আমরা বাড়াইনি, সেম প্রাইসে দিছি। তবে আপনি আমাদের থেকে একটা ওভারকোট নিয়ে দেখেন, আমাদের দেশে তো আরো অনেক অনেক ব্র্যান্ডের দোকান আছে, সেখানে ওভারকোট নিয়ে দেখেন যে এই সেম ওভারকোট বা এর সেম কোয়ালিটি আপনার কত করে বিক্রি হয়, 6000 7000 করে বিক্রি করে। সেখানে আমরা আপনাদেরকে অনলি এত কম প্রাইসে এই ওভারকোটগুলো দেই, শুধুমাত্র আমরা নিজেরা প্রোডাকশন করে দেখে। হ্যাঁ, আমরা কিন্তু শীত আসার 3-4 মাস আগে থেকে ওভারকোট প্রোডাকশন করতে থাকি। ধরেন আমরা ওভারকোটের লাইভ স্টার্ট করছি কবে? নভেম্বরে না, নভেম্বরের মিডিলে, কিন্তু আমাদের বা নভেম্বরের লাস্ট উইকে আমরা হচ্ছে ওভারকোটের লাইভ স্টার্ট করছি।
জি।
কিন্তু ওভারকোট আমরা বানানো শুরু করি কবে থেকে জানেন? সেপ্টেম্বর থেকে। সো আমাদের ওভারকোট আলহামদুলিল্লাহ প্রতি বছর হাজার হাজার পিস ওভারকোট আমাদের মানে সেল হয়, সবাই ভীষণ পছন্দ করে, অনেক স্টাইলিশ একটা পোশাক। এবং আমরা সবসময় ওভারকোটের মানে বরাবরের মতোই আমরা হচ্ছে কোয়ালিটি হচ্ছে মেনটেন করার ভীষণ চেষ্টা করি, যে প্রত্যেকবার আরো আরো ভালো আরো ভালো করার চেষ্টা করি। সো একটা চেয়ে একটা বেশি সুন্দর। হ্যাঁ, স্নেহা হাসান আপু, আমি যে একটা কিনছিলাম এত ভালো না, বাংলা টাকায় 9000 টাকা পড়ছে। সেটাই সেটাই, বিদেশে এগুলো আপু অনেক দাম, বিদেশে এগুলো অনেক দাম। আর শীত প্রধান দেশগুলোতে তো ওরে বাপরে বাপ, পুরো আগুন লাগানো থাকে। আর লন্ডনে তো ও মাই গড, মানে ওভারকোট এত দাম কি বলবো। আর ব্র্যান্ডের শোরুম হলে তো কোনো কথাই নাই, ব্র্যান্ডের শোরুমগুলোতে তো 300 পাউন্ড 500 পাউন্ড এরকম প্রাইস। যাই হোক, এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন, ভীষণ সুন্দর মাশাআল্লাহ। ওয়াও, এই কালারটা খুব সুন্দর, খুবই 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 সুন্দর। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটা যার পছন্দ হইতেছে সেইটাকে নিয়ে নেবেন। সাইজ অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন ওভারকোট গুলো যার যেটা পছন্দ হয় সেইটাকে নিয়ে নিন। সাইজ দিয়ে দিয়ে অর্ডার করবেন, শোরুমে অ্যাভেলেবেল আছে, অনলাইনে অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে সেইটাকে অর্ডার করে দিবেন। আমাদের পেজে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। Wow lovely. এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, হ্যাঁ ওভারকোটের এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, দেখছেন কালারটা কি সুন্দর, কালারটা কি সুন্দর। আচ্ছা আপনারা আমাকে বলেন তো ওভারকোটের জন্য কি ডেলিভারি চার্জ ফ্রি করে দিব কিনা বলেন, কমেন্ট চাই বেশি বেশি। ওভারকোটের জন্য কি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব কিনা বলেন। ওয়াও, মনে হচ্ছে প্রত্যেকটা ওভারকোট আমি যেটাই পরি পরার পরে ওইটাই সুন্দর লাগে, তাই না? পরার পরে মনে হয় ওইটাই ফুটে ওঠে। ওভারকোটের জন্য কি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব কিনা বলেন, বেশি বেশি কমেন্ট চাই। You are so sweet my love Neel Bedona, thank you so so much dear. আপনারা বলেন ওভারকোটের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব কিনা বলেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন। ওভারকোটের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব কিনা বলেন, বেশি বেশি কমেন্ট চাই। সাইজ হচ্ছে অ্যাভেলেবেল, সাইজ দেখে সাইজ দিয়ে অর্ডার করবেন আপনারা। দেখি কে কে চান ওভারকোটের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করে দেই। সুমাইয়া শার্লিন ডেলিভারি ফ্রি করে দেন। নরিন আপু লিখেছেন ডেলিভারি ফ্রি করে দাও। আচ্ছা জি আপু। তাসনিম আপু লিখেছেন হ্যালো হ্যালো আপু। ববিতা রায় লিখেছেন হাই হ্যালো আপু। আচ্ছা নরিন ইসলাম মির্জা লিখেছেন দাও। তসমিরা চৌধুরী হ্যাঁ দাও দাও। আচ্ছা আর কে আর কে বলেন ওভারকোটের জন্য কি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব কিনা বলেন। এই কোয়ালিটি ফুল স্ট্যান্ডার্ড কালার, এত সুন্দর ফ্যাব্রিকের উপরে একদম এক্সপোর্ট কোয়ালিটি। দেখা যায় আপনি বিদেশ থেকে যে ধরনের ওভারকোটগুলো কিনেন সেম কোয়ালিটির ওভারকোট আমরা আপনাকে দিচ্ছি। কোয়ালিটি তো শেষ নাই, অনেক রকমের কোয়ালিটি আছে, বাট এটা একটা মানে খুব সুন্দর যেটা আপনি সব জায়গায় পরতে পারবেন, অনেক সুন্দর একটা কোয়ালিটি। সো এই সেম কোয়ালিটির ওভারকোট দেখবেন আপনি, দেখছেন তো এই যে একটা আপু মাত্র বললো যে 9000 টাকা দিয়ে কিনছে, কোয়ালিটি এত ভালো হয় নাই। সো এই সেম কোয়ালিটির ওভারকোটগুলো অনেক দামে বিক্রি হয়। সো আমরা নিজেরা প্রোডাকশন করে দেখি আমরা কিন্তু আপনাদেরকে এত কমে দিতে পারি। সো যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। মুসাম্মদ লাবণী খাতুন লিখেছেন yes yes yes, okay. So নেন, আপনাদেরকে ওভারকোটের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, বলে দাও ওভারকোট নিবেন ডেলিভারি চার্জ ফ্রিতে। ইয়েস, আমি ক্যাপশন এটা লিখে দিব না, ক্যাপশন এটা লিখে দাও তো ডেলিভারি চার্জ ফ্রি।
ওভারকোটের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ,
জি
শুধু আজকে অর্ডার করলে হবে,
আজকে অর্ডার করে দেন, ওভারকোটের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। ওয়াও, এই কালারটা তো আরো বেশি সুন্দর লাগতেছে। ওয়াও জোস, এই কালারটা তো পরার পরে মনে হচ্ছে আরো বেশি ফুটে উঠছে। দেখেন এই কালারটা কি যে সুন্দর, মাই গড, এই কালারটা তো পরার পরে মনে হচ্ছে আরো বেশি সুন্দর লাগতেছে। ওভারকোটের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম। কার কার এটা লাগবে? শাহিদা আক্তার আপু লিখেছে, দাও দাও দাও, দিয়ে দিলাম আপু। আপু আজ ফার্স্ট তোমার লাইভে আসলাম, আমি এফবিতে কোনো কিছু বুঝতাম না বলে আসতে পারতাম না। সুইট আপু। শারমিন ইসলাম, হ্যালো আপু, thank you so much. Wow, কি সুন্দর না এটা। সাথী আক্তার লিখেছেন অসাধারণ তন্নি, thank you so much আপু। দেখছেন ওভারকোটটা কি যে ভীষণ সুন্দর, কি যে স্টাইলিশ ফ্যাশনেবল একটা ওভারকোট এটা, মাশাআল্লাহ। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। ওভারকোট গুলা just lovely lovely design, colour খুব সুন্দর, একটার চেয়ে একটা বেশি জোস। যার যার এটা লাগে সে এটা নিয়ে নিয়ে নেবেন। আরুফা তাবাসসুম লিখেছেন আপু তুমি মানে প্রতিদিন অন্যরকম চমক, চোখ ফিরানো যায় না, প্রতিটি ড্রেস এত কমে এত নিখুঁত জিনিস দিতে পারো একমাত্র তুমি। Thank you so much Arufa Tabassum আপু, thank you.
ধরবে এটা আবার বাস করে রিপিট করতে হবে,
Wow, এটা দেখছেন কি সুন্দর, হ্যাঁ কি যে সুন্দর না, রিপিট করা লাগবে না।
মানে কালারটি আবার রিপিট করে দেবেন। আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা সুন্দর। I really love winter for coat. Mehnaz Sakhawat Wasima, হ্যাঁ আমিও উইন্টার অনেক পছন্দ করি, কারণ উইন্টার শীত আসলেই আমি খুব সুটেড বুটেড এরকম অনেক কাপড় চোপড় পরা যায়। সো আমার উইন্টার খুবই পছন্দ, ভীষণ পছন্দ আমার উইন্টার। আচ্ছা, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও মাশাআল্লাহ, এই ওভারকোটটা খুব সুন্দর। সব কয়টা কালার কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার, যে যে কালার নিতে চান, মানে কালারের কোনো আপু শেষ নাই, আমাদের কালারের কিন্তু কোনো শেষ নাই। এত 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 কালার, এত এত সুন্দর সুন্দর কালার আসছে। হ্যাঁ, অ্যান্ড ফ্যাব্রিক হচ্ছে স্প্যান্ডেক্স একদম 100%। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক অনেক জোস। আচ্ছা, শিখা বর্মন দিদির এটা একটু নাও তো, কমপ্লেনটা আমি নিচ্ছি।
জোর ভাই কমপ্লিট নিয়েছে
শিখা বর্মন দিদি জাস্ট এ মিনিট, কমপ্লেনটা নাও তো। উনি উইনার হয়েছিল, হ্যাঁ আমার মনে আছে উনি একটা লাইভে উইনার হয়েছিল, তাহলে আবার ওনাকে ওটা ধরা নেই কেন? দেখতেছি আপু, আমি দেখতেছি এখনই, don't worry, আমি দেখতেছি এটা, হ্যাঁ টেনশন করেন, আমি দেখতেছি।
করে দিবি যে ভাই যে হেঁটে এবার বাস করে না, তাহলে কালারটি রিপিট করো।
আচ্ছা,
ওকে, সো এইটা কার লাগবে আমাকে জাস্ট বলেন। এইটা কি সুন্দর দেখেন, প্রত্যেকটা কালার,
ওগুলো নিয়ে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা ডিজাইন দেখেন, ওয়াও অনেক সুন্দর।
না না রিপিট করা লাগবে না, অসুবিধা নেই, কালারটি তো মানুষ পরা দেখে নিবে, হাতে দেখে নিবে।
কালারটি গেলে দেখা যায়।
ওয়াও, দেখছেন এই কালারটা কি সুন্দর, কি স্টাইলিশ লাগতেছে। সব কয়টা সুন্দর, সব কয়টা এরকম ভীষণ রকমের সুন্দর, সব কয়টা ওভারকোট আপনার সুন্দর, যেইটা দেখবেন সেটাই আপনার নিতে ইচ্ছা করবে, এত সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ, ব্ল্যাক কালার লাইভের শুরুতে দেখাই দিছি হোসনে আক্তার রোনা আপু, লাইভটা রেকর্ডেড থাকবে, আপনি দেখে নিতে পারবেন। একদম লাইভের ফার্স্ট আমি স্টার্ট করছি ব্ল্যাক কালার পরে। হ্যাঁ, ব্ল্যাক কালার পরে আমি লাইভটা স্টার্ট করছি। লাইভটা যখন আমি শেষ করে দিব আপনি আমাদের পেজে দেখবেন যে লাইভটা রেকর্ডেড থাকবে, আপনি ব্ল্যাক কালারটা দেখে নিয়ে নিতে পারবেন। অনেকগুলো কালার আপু, 15টা কালার মনে হয় আমাদের টোটাল 15টা কালার। আপনারা লাইভটা রেকর্ডেড থাকবে, চাইলে আবার টেনে টেনে দেখে নিতে পারবেন সব কয়টা কালার। প্রত্যেকটা কালার ভীষণ রকমের সুন্দর এবং প্রত্যেকটা সেম প্রাইস সেম ডিজাইন। আচ্ছা, আমাকে একটু ওভারকোটের লেন্থ মেপে বলবা যে লম্বাটা কত হবে?
জি।
খুবই সুন্দর। তারপর আমি ব্ল্যাক কালারটা আপনার জন্য আবার একটু দেখাই দিব।
40 না 40।
লেন্থ হচ্ছে 40 হবে। ব্ল্যাক কালারটা আবার একটু নাও তো আমি দেখাই দিতেছি আপু। লেন্থ হচ্ছে 40 হবে, সাইজ হচ্ছে M, L, XL, double XL, triple XL, like এরকম। Wow, this is the last colour. হ্যাঁ, ব্ল্যাক কালারটা আপু আমি আপনার জন্য আবার একটু দেখাই দিব, একটু ওয়েট করেন। ওয়াও, খুব সুন্দর। অ্যান্ড এইটা হচ্ছে আপনার লাস্ট কালার, কি যে সুন্দর কালারগুলো। লেন্থ হচ্ছে আপু 40 আছে। নাজরানা বিনতে ইরিন, খুব সুন্দর লাগে, thank you so much আপু। দেখেন আমি কিন্তু কোনো মেকআপও করি না, জাস্ট আসন আর লিপস্টিক দিয়ে লাইভে আসেন। আমি প্রচন্ড টায়ার্ড, বাট তারপরেও কালকে শলগুলা কি হবে আপু ইনবক্স করে ফেলেন, অবশ্যই হবে, আমাদের পেজে অর্ডার করে দেন। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার ওভারকোটটা, কি যে সুন্দর কালারগুলা দেখেন, প্রত্যেকটা কালার এরকম সুন্দর, খুবই স্টাইলিশ লাগে এই ওভারকোটগুলা। অ্যান্ড যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন, আমাদের পেজে মেসেজ। এই সব কয়টা কালার আমি আপনাকে পরে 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 দেখাইছি, এমন না যে আমি হাতে নিয়ে দেখাইছি শুধু, তা কিন্তু না, প্রত্যেকটা কালার আমি কষ্ট করে পরে পরে আপনাদেরকে দেখাইছি। সো এতবার এগুলা পরা খোলা, এটা কিন্তু অনেক পরিশ্রমের কাজ, বুঝছেন। এই যে যারা ব্ল্যাক কালার চাই, ব্ল্যাক কালার চাই, শুনেন এই ওভারকোটগুলো, যেই ওভারকোট আপনি 7,000 8,000 টাকায় কিনবেন, আমরা সেম কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটি, বিদেশে এগুলো অনেক প্রাইসে সেল হয়, যারা বিদেশে থাকেন তারা জানেন, বা যারা বিদেশ থেকে কেনাকাটা করেন তারা প্রত্যেকে জানেন। অ্যান্ড এই ওভারকোটগুলো আপু আমরা আপনাদেরকে দিচ্ছি নিজস্ব প্রোডাকশনে, স্প্যান্ডেক্স ফ্যাব্রিকের উপরে, এবং গ্যারান্টি দিচ্ছি কোনো রকম ববলিন উঠবে না, হ্যাঁ একটা ববলিন উঠবে না। সো রেপ্লিকা কোয়ালিটির সাথে কেউ প্রাইস তুলনা করবেন না, কম্পেয়ার করবেন না। আমাদের এই সুন্দর ওভারকোটের প্রাইস পড়ছে অনলি 2450 টাকা, তাই না?
এটা
2450 টাকা, এবং ডেলিভারি চার্জটা ফ্রি করে দিয়েছি এই লাইভের জন্য। সো যারা যারা দেখতেছেন, যাদের যেই কালারটা লাগে অবশ্যই মিরপুর শোরুমে পাওয়া যাবে,
এটা এক
গুলশানে ফরএভারে পাওয়া যাবে, সানভিসও পাওয়া যাবে।
শুভকে ইনবক্স চেক করতে বলো নয়ন আফ্রিদ আপু। শুভ আজকে নাই, ডে অফ, কালকে পাবেন ওকে। ওকে মেসেজ করে রাখেন, ও চেক করে নিবে। আর এইটা হচ্ছে দেখেন আপনারা গুলশানে পাবেন, সব শোরুমে পাবেন, মিরপুরে গুলশানে দুইটা শোরুমে পাবেন, মিরপুরে পাবেন, উত্তরাতে পাবেন, সব শোরুমে পাবেন, ধানমন্ডিতে পাবেন। ভালো করছো পানিটাই নেই। আপনাদের সময় স্কুলে কি কি দিয়ে মারতো স্যাররা? ব্যাট দিয়ে, ব্যাট। বাট আমি এরকম কখনো মারতে খাই নাই, আমার কেউ মারতো না। আমি ছোটোখাটো একটা মানুষ ছিলাম, আমাকে সবাই খুব স্নেহ করতো। এটাতে ঠান্ডা কাটবে ডেফিনেটলি, আমার গরম লাগতেছে। আমার পানি খাওয়া আসলে দরকার ছিল। একজন লিখছেন ডান হাত দিয়ে পানি খান। গত সপ্তাহে ইউএসএ তে আমি কিনছি $200। হ্যাঁ, ওভারকোট তো অনেক প্রাইস আপু, ফারজানা আহমেদ আপু, সেই তুলনায় আমরা এত কম প্রাইসে দিই আপু। তারপরে কিছু মানুষ আছে আপু খালি সস্তা খোঁজে, কিন্তু তারা বুঝতে চায় না যে সস্তা কোয়ালিটি, সস্তা হইলে সস্তায় যদি দেওয়া, সস্তায় 1200, 700, 800, 1000 টাকা যেগুলো বিক্রি হয় ওগুলো একবার গায়ে দিয়ে আর পরতে পারবে না। আর ওইগুলো সেলাই এরকম হয়ে থাকবে, সেলাই বেরিয়ে থাকবে, সুতা বেরিয়ে থাকবে এরকম। ধরেন এই যে যেমন ধরেন ওভারকোটটা আমি পরছি, হ্যাঁ, এখানে যেমন ধরেন এটা এরকম মানে একটা কি সুন্দর একটা স্ট্রেট একটা মানে নিজে নিজে পরে আছে এরকম না, ফিনিশিংটা দেখেন। আর যেগুলো যে সস্তা ওগুলো এই জায়গায় এরকম হয়ে থাকে, এরকম করে উল্টায় থাকে, লাইক এরকম হয়ে থাকে, মানে ওগুলো ববলিন উঠে। সো কিছু মানুষ আছে আপু খালি সস্তা খুঁজে, মানে কোয়ালিটি খুঁজে না। আর কিছু মানুষ আছে যে কোয়ালিটি খুঁজে, সে একটা প্রোডাক্ট কিনবে কোয়ালিটি দেখে কিনবে। বাই the way, একজন লিখছেন ডান হাতে পানি খাও, এটা আমার ডান হাত, আপনাকে বুঝতে হবে লাইভ ক্যামেরা, আমি ফ্রন্ট ক্যামেরা লাইভ করি, তো ফ্রন্ট ক্যামেরায় ডান হাতকে বাম হাত মনে হয়। সো হোপফুলি আপনি বুঝতে পারছেন, ঠিক আছে? নাবিলা নাজমা, আপনি ফেক পেজে কথা বলেছেন। হ্যাঁ, ফেক পেজে কথা বলেছেন। আমাদের এটাই একমাত্র পেজ, এই পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। আমরা কোনো অ্যাডভান্স চাই না, বিকাশও চাই না। ওকে, ফেক পেজে কথা বলেছেন, আপনারা অর্ডার করার আগে চেক করে নেবেন ফেক পেজ নাকি আর অরিজিনাল পেজ।
হ্যালো শোনো, হ্যালো,
এটা আমাদের একমাত্র পেজ এবং blue verified 3.3 million followers.
আপনি না বয়স দিতে আমি কুম বাবা।
Riyad back করলাম লাইভে। সো এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন।
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন। প্রাইস পড়ছে অনলি 2450 টাকা। যার যেটা ভাল লাগে সে এই ওভারকোটটাকে নিয়ে নেবেন।
না আজকে
ওভারকোট এভাবে পরলে ভীষণ মানে একটু Style করে, Bangladesh এ যেহেতু শীত কম, আমি তো সামটাইমস এমন করে পরি, হ্যাঁ খুব স্টাইলিস্ট লাগে এইভাবে পরলে, মানে আমার কাছে লাগে আর কি। Bangladesh এ তো যখন শীত লাগে তো লাগে, নর্মালি তো ঢাকায় শীত একটু কম, আর ডিসেম্বরের শেষে অনেক শীত পড়ে বাবা। সো যার যেটা লাগে সেইটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিন। ওভারকোটগুলো ভীষণ সুন্দর, মানে প্রত্যেকটা কালারই আপু সুন্দর লাগে, প্রত্যেকটা কালারই সুন্দর লাগে, প্রত্যেকটা কালারই সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওভারকোটগুলো এইভাবে গায়ে দিলেও খুব ভালো লাগে দেখেন।
2-3 দিন বা হোয়াটসঅ্যাপ SMS না দিয়ে মেইন পেজে তো হোয়াটসঅ্যাপের সমস্যা, হোয়াটসঅ্যাপ তো ব্যান্ড হয়ে গেছে 4 দিন ধরে, হঠাৎ করে ব্যান্ড হয়ে গেছে, কালকে ঠিক হয়েছে, 1 ঘন্টা রিপ্লাই দেবো আবার চলে গেছে।
কেন
আজকে 4 দিন, হ্যাঁ 4 দিন হয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ ব্যান্ড হয়ে গেছে, কালকে ঠিক হয়েছে আবার।
এটা বিজনেস হোয়াটসঅ্যাপ না? আপনার কি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েন না, হ্যাঁ পেজে মেসেজ দিয়েন, হোয়াটসঅ্যাপে আমাদের সমস্যা চলতেছে। ওকে, সো পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন, হোয়াটসঅ্যাপে না। হোয়াটসঅ্যাপে আমাদের একটু সমস্যা চলতেছে 4 দিন ধরে। সো হোয়াটসঅ্যাপ ঠিক হলে আপনাদেরকে আমরা জানানো হবে। Okay, so thank you so much. তাহলে একটু হোয়াটসঅ্যাপটা হাইড করে দিলেই তো হয়, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি হাইড করে দিতেছি।
হ্যাঁ মানে ওই আগে যে আমাদের পুরোনো কাস্টমার ওনারাই শুধু হোয়াটসঅ্যাপে গেছে।
So thank you so much. From a western movie Hollywood look, Nayan Afroz আপু, তাই না? Thank you. Hello, congratulations Nasrin Billah, hello আপু, thank you so much. Happy Yasmin আপু, ভালো আছি, আপনি কেমন আছেন? জেসমিন আক্তার লিখেছেন best collection, thank you so much আপু। মোসাম্মদ তানিয়া একটা রিপ্লাই দাও, এই যে রিপ্লাই দিয়ে দিয়েছি, thank you so much. ওহ আমার অনেক টায়ার্ড লাগতেছে, সো লাইভটা শেষ করে দিই। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই। আফরিন রুমি, আমি একটা কমেন্টও পড়ি নি, যে কমেন্ট করে ফেলেছি আপু, thank you. Muzarah Maria, ওয়ালাইকুম আসসালাম আপু, thank you. Jesmin Akter আপু, thank you. Faiza Tiha, hello hello আপু। নুসরাত জাহান নিশা আপু, হ্যালো। নয়ুম আহমেদ মাশাআল্লাহ আপু, thank you so much. Jinia Islam, ওয়ালাইকুম আসসালাম আপু, thank you. ইলমাজ সাফা, একটা স্মাইল দাও, thank you আপু। জেসমিন আক্তার চমৎকার, thank you, bye bye.